আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মচমচে একটা মাছ ভাজি। এটা আপনারা বিকালে স্ন্যাক্স হিসাবে যেমন খাইতে পারবেন, ভাতের সাথেও খাইতে পারবেন। তৈরি করা খুবই সোজা, কিন্তু খাইতে যে এত মচমচে আর এত মজা, একবার না বানালে বুঝবেন না, স্বাদ অনেক দিন মুখে লেগে থাকবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিছি, সামান্য একটু মোটা করে কাটা, খুব একটা না। এর সাথে আমি দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ কাঁচা মরিচ বাটা। আপনারা একসাথে বেটে নিতে পারেন অথবা আলাদা আলাদা বাটা থাকলেও দিয়ে দিতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিব, দিয়ে মশলাটুকুকে আগে মিশিয়ে নেই। এর সাথে দিব এক টেবিল চামচ লেবুর রস। আমার রস করা ছিল সেই জন্য দিয়ে দিলাম। এখন এর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা মাছের সাথে এটা। এখন ভালো মতো মিশিয়ে মিশিয়ে দিলাম। এখন এটাকে আমি আধা ঘন্টা একটু ঢেকে রেখে দিব। এখন এটাকে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পরে বাকিটুকু দেখাচ্ছি। আমি এখানে নিছি এক কাপের তিন ভাগের এক ভাগ বেসন, সিকি কাপ, কোয়ার্টার কাপ মানে ওয়ান থার্ড কাপ বেসন, কোয়ার্টার কাপ চালের গুঁড়া, আধা চা চামচ হলুদ, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো বিট লবণ নিছি আমি এটা। এইগুলাকে আমি এখন মিশায় ফেলি। কারো কাছে চাট মশলা থাকলে দিতে পারেন, না থাকলে অসুবিধা নাই, এইভাবে দিলেই হবে। সব ভালো মতো মাখানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে মাছগুলাকে মাখায় নিব। এই যে আমার মাছগুলা, এর সাথে একটু ভালো মতো মশলাটা আবার একটু মেখে এর মধ্যে দিয়ে আমার সুন্দর করে কোট করে নিতে হবে, ভিতরে বাইরে সব দিকে যাতে ভালো মতো লাগে। এখন এটাকে আমি একটা অতিরিক্ত মশলাটুকু ঝেড়ে ফেলে আমি একটা প্লেটের উপরে উঠায় নিব, নিয়ে এখানে মিনিট দুয়েক রাখবো যাতে মাছটার ময়েশ্চারে এগুলো একটু ভিজে ভিজে যায় আর কি। তাহলে এটা ভাজার সময় খুলে যাবে না। এরকম করে সবগুলোকে আমি উঠাই নিলাম। তো সবগুলোকে লাগাই নিলাম। এখন আমি তেলটা গরম করতে থাকি। দুই তিন মিনিট যা লাগবে তেল গরম হইতে, এর মধ্যে মাছের ময়েশ্চার চুষে এটা সেট হয়ে যাবে উপরেরগুলা। দুই তিন মিনিটের মধ্যে দেখেন মাছগুলা বেশ টেনে নিছে, মানে ইয়েগুলা ভিজে গেছে। এখন চুলা আমি মাঝারি আছে, একটু তেল গরম করে এর মধ্যে এই মাছগুলাকে দিয়ে ভেজে নিব। মাছের ময়েশ্চারেই এগুলা ভালো মতো লেগে গেছে উপরের ব্রেডিংগুলা। এটা কিন্তু ডুবা তেলে না, শ্যালো তেলে, মানে অর্ধেক পর্যন্ত মাছটা ডুবে, তারপরে এই তেলের ফেনাতেই উপর দিকটা কিছুটা হয়ে যাবে। আর উল্টায় তো দিবই আমি। প্রায় ছয় সাত মিনিট মাছগুলাকে ভাজলাম এক পিঠ। এখন এগুলাকে আমি একটু উল্টায় দিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, সুন্দর বাদামি করে ভাজা হয়েছে। ওই পাশটা এরকম বাদামি করে ভেজে নিব। একটু সাবধানে ধরে উল্টাইতে হবে। এই যে ওই পাশটা এখন পাঁচ ছয় মিনিট ভাজলে আমার হয়ে যাবে। আরও প্রায় মিনিট পাঁচেক এই দিকটা ভাজলাম, দেখি কি অবস্থায় মাছগুলোর এই পাশটা। এই পাশটাও সুন্দর বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, এখন মাছগুলোকে আমি একটা প্লেটের উপর টিস্যু নিয়ে নিছি, এর উপরে উঠে নিব যাতে অতিরিক্ত তেলগুলা পড়ে যায়। এখন দেখেন এগুলা কতখানি মচমচে হয়, শব্দেই বুঝতে পারতেছেন। আর একদম ভেঙে বের হয়ে আসছে, ভিতর থেকে একদম নরম হয়ে গেছে ভিতরটা। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মচমচে মাছ ভাজি। বুঝতেই পারতেছেন কতখানি মচমচে হয়েছে, আর ফ্লেভারটা অসাধারণ। আমি যে মশলাগুলো দিলাম ঠিক এইভাবে রান্না করে দেখেন, বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে কিংবা ভাতের সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। বিশেষ করে যারা মাছ পছন্দ করেন তাদের জন্য হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।